নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ফের নিম্নচাপ, নতুন মাস পড়ে গেছে, আজ আগস্টের 11 তারিখ। এই মাসটা শুরুটাই কিন্তু বৃষ্টি থেকে হতে চলেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টি আরম্ভ হতে চলেছে। ইতিমধ্যে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে, নিম্নচাপের মেঘ। তো দেখুন, আমরা সরাসরি দেখতে পাচ্ছি রোববার 3 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বিভিন্ন জেলায় জেলায় সরাসরি লক্ষ্য করতে কিন্তু পারছি এই অঞ্চলগুলিতে। দেখুন তো এর সঙ্গে দেখুন কলকাতা, হাওড়া, হুগলি সমেত এখানে বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর সমেত এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, রামপুরহাট সমেত এখানে পুরুলিয়া দিক থেকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং দুই 24 পরগনা বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ঝেঁপে ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে, কোন কোন জেলায় সব থেকে বেশি বৃষ্টি হবে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ সকাল থেকে আপনাদের আবহাওয়া কেমন চলছে জেলাতে, জেলার নাম সমেত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। সবার প্রথম আমরা চলে আসব এই মুহূর্তে। এখন আমরা যদি দেখি, সবার প্রথম যাব উপগ্রহ চিত্রে, এবং উপগ্রহ চিত্র অনুযায়ী যদি আমরা দেখি তো দেখুন মেঘ কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে গিয়ে। ইতিমধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাদুড়িয়া, স্বরূপনগর, জঙ্গলপাড়া, খানাকুল, আমতা, বজবজ, শ্যামপুর, তমলুক, পাঁশকুড়া, বালিচক, পিংলা এদিকে কিন্তু ব্যাপকভাবে ঘন মেঘে ঢেকে যাচ্ছে। তারই সঙ্গে দেখুন এখানে কৃষ্ণনগর সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকে, নদিয়া, শান্তিপুর দিক থেকে। একই সঙ্গে দেখুন এখানে আরামবাগ হয়ে আস্তে আস্তে করে কিন্তু মেঘ চারিদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং প্রত্যেকটি জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু প্রবেশ করছে। সবে মেঘ তৈরি হওয়া চালু হয়েছে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বিভিন্ন জেলায় জেলায় ঝেঁপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র। এবার যদি আমরা আবহাওয়ার র্যাডারটা দেখি, আবহাওয়ার র্যাডার অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে নিউ টাউন, কলকাতা, পানিহাটি এদিকগুলোতে হালকা হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা বর্তমানে তৈরি হয়েছে। একই সঙ্গে কোতুলপুর, খণ্ডঘোষের দক্ষিণ ভাগ, জয়পুরের পূর্ব দিক, বিষ্ণুপুরের উত্তর ভাগ, আমলাগড়েরও উত্তর ভাগ অর্থাৎ বর্ধমানের পূর্ব দক্ষিণ ভাগ এদিকগুলিতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে নানুর, মঙ্গলকোট, বোলপুর এই দিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে মল্লারপুর, মন্তেশ্বর, তারাপীঠ, তারপর হচ্ছে রামপুরহাট, মোরগ্রাম, মির্জাগঞ্জ এবং জঙ্গিপুর, লালগোলার দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এদিকে নালা, জামতারার দিকে অর্থাৎ কিছুটা বীরভূমের সাইডে সেখানেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আর এদিকে পুরুলিয়া, খাতড়া, বলরামপুর দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তবে বর্তমানে যে যে জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, এই যে জায়গাগুলোতে শুধু যে বৃষ্টি হবে তেমনটি নয়, কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হবে। তো সেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। আর এদিকে দেখুন ওপার বাংলাতেও পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান এই দিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে। তো এবার আমরা সরাসরি যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং বজ্রবিদ্যুৎ মোড়ে যদি আমরা দেখিয়ে দেখুন দুপুরবেলা 3টের নাগাদ বা 3টের পর থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে কোন কোন জায়গায়, যেমন কলকাতার ওপরে কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গোরধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে এখানে হাবড়া, বনগাঁ হয়ে চাকদা, রানাঘাট, তার সঙ্গে শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, এদিক দেবগ্রাম, একই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমানের ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, মেমারি, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর হয়ে এখানে কোতুলপুর হয়ে খণ্ডঘোষ, পত্রেশ্বর, একই সঙ্গে এখানে হাওড়ার দিক হয়ে এবং পূর্ব মেদিনীপুর হয়ে জয়পুর, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ হয়ে এখানে কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া, ময়না, পিংলা, ভগবানপুর, মেদিনীপুর, খড়গপুর। তাছাড়াও আমরা এখানে একটু জুম করে দেখতে পাচ্ছি খড়গপুরের পশ্চিম ভাগে ঝাড়গ্রামের দিকটা বিনপুর, রায়পুর, সিমলাপাল, তারপর হচ্ছে রানীবাঁধ, বন্দুয়ান এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে এখানে বাঁকুড়া, সোনামুখী, গলসি, পত্রেশ্বর, গুসকরা, মঙ্গলকোট, কাটোয়া, দেবগ্রাম সমেত মুর্শিদাবাদ, হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তার সঙ্গে দেখুন এখানে বুরবান, কেতুগ্রাম, বোলপুর, সাঁইথিয়া, রাজনগর, ইলামবাজার, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, শালতোড়া, গঙ্গাজলঘাটি, চাতনা, কাশীপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, হুড়া, চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, ঢাকা, ফিরোজপুর, বরিশাল, রাজশাহী, মেহেরপুর সমেত বা এদিকে আবার উত্তরবঙ্গে মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলিতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং ত্রিপুরাতে খুব কয়েক কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপরে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ বিকেলবেলা নাগাদ যাই, তো সন্ধেবেলা নাগাদও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বেশি বৃষ্টি রয়েছে কোতুলপুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বর্ধমান অর্থাৎ বর্ধমানের দক্ষিণ পশ্চিম ভাগ, তারই সঙ্গে এখানে খাতড়া দিকটাতেও, সিমলাপাল, রায়পুর এদিকটাতে। তবে এখানে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া এদিকগুলিতে কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা করে থাকবে। তার সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, তমলুক হয়ে জয়নগর, বেলদা, কলকাতা, খড়দা, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, শ্রীরামপুর, গোরধাপি, চন্দননগর, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর অর্থাৎ উত্তর 24 পরগনা, চাকদা, রানাঘাট, শান্তিপুর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, নওড়া, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, মল্লারপুর, সাঁইথিয়া, নলহাটি এদিকগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে আমরা দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলা দেখুন মনে হচ্ছে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে 9টা নাগাদ গিয়ে, কিন্তু রাত্রি 2টোর পর থেকে কিন্তু আবারও বৃষ্টি আস্তে আস্তে করে বাড়বে, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে কলকাতার পূর্বভাগ অর্থাৎ উত্তর 24 পরগনা নিয়ে এখানে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, বালি, বারাসাত, শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, গোর্ধাপি সমেত চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা এদিকগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দমকা এদিকগুলিতেও আমরা মাঝারি মানের বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসানসোল এবং চিত্তরঞ্জনের দিকে। দুর্গাপুরেও মাঝারি ভারী বৃষ্টি থাকবে। তার সঙ্গে বোলপুর, গুসকরা, বিষ্ণুপুর, কোতুলপুর, জয়পুর, এখানে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিনপুর, শিলদা সমেত চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, খানাকুল সমেত এখানে দেখুন আবার মেদিনীপুর অর্থাৎ পূর্ব পশ্চিম ভাগ্নে মেদিনীপুরের খড়গপুর, বালিচক, পিংলা, ঝাড়গ্রাম, সাবাং, কেশিয়ারি, বেলদা এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। এখানে মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, শ্যামপুর, তমলুক, কেয়াতলা, ডায়মন্ড হারবার, দক্ষিণ বারাসাত সমেত এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জেলার কন্ডিশন কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমরা তুলে ধরলাম। তারই সঙ্গে উত্তরবঙ্গে যদি যাই আগামীকাল, উত্তরবঙ্গে কিন্তু উত্তর দিনাজপুর, মালদা নিয়ে, উত্তর দিনাজপুর নিয়ে এবং ইসলামপুর নিয়ে, শিলিগুড়ি নিয়ে, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জেলাগুলি নিয়ে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলা ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে সিরিজবাড়ি, জামালপুর, নেত্রকোনা এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঢাকার দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে, বাদবাকি চিটাগং, মহেশখালীর দিকে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তো এরপর আমরা সরাসরি দেখব ভোর 3টের সময় দেখুন কলকাতার উপরে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, বিশেষ করে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর কিছু জায়গা নিয়ে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে। তো এই জায়গাগুলির মধ্যে ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, খড়দা, ইছাপুর, পলতা সমেত এখানে হাওড়াও রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। দুর্গাপুরে মাঝারি থেকে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। বোলপুর, কাটোয়া হয়ে পূর্ব বর্ধমানেও তাই। সোনামুখী, বাঁকুড়া এদিকে বৃষ্টি চলবে, তবে পুরুলিয়াতে অনেকটা পরিষ্কার থাকবে কিছু অনেক অধিকাংশ জায়গাতেই। কিন্তু এখানে চন্দ্রকোনা, ঝাড়গ্রামের দিকেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে আরামবাগ নিয়ে। মুর্শিদাবাদ, বহরমপুরে কোথাও বৃষ্টি থাকবে অথবা কোথাও বৃষ্টি থাকবে না, এমনভাবেই বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি চলবে। মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার নিয়েও তেমন বৃষ্টি চলবে। ময়মনসিংহ এবং সিলেটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সে সময়ও দেখতে পারছি। তো এরপরে আমরা ভোর 5টা নাগাদ যদি যাই, 5টার পরে দেখুন পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, দুর্গাপুর, বর্ধমান এই অঞ্চলগুলো নিয়ে কিন্তু বাঁকুড়া নিয়েও বৃষ্টির পরিমাণ কমবে। তবে পূর্ব দিকের জেলাগুলি যেমন দক্ষিণ 24 পরগনা, যেখানে হলদিবাড়ির ওপরে অতি ভারী আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যে মিলিমিটার মাপিয়ে দেখাই আপনাদেরকে, তো 24 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা এদিকগুলিতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে কলকাতা, খড়দা, হাবড়া, বনগাঁ, চন্দননগর, ইছাপুর, ব্যারাকপুর, পলতা এদিকগুলিতেও আমরা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর নিয়েও ভারী বৃষ্টি চলবে এবং অন্যান্য জায়গাগুলিতে হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। এরপর 8টা নাগাদ গেলে দেখুন আমরা পুরোপুরিভাবে পরিষ্কার হতে দেখতে পাচ্ছি, সে সময় কোনো বৃষ্টি চলবে না, কিন্তু দুপুর 12টার পর থেকে আবারও নতুন করে কিন্তু বৃষ্টি আরম্ভ হবে এই নিম্নচাপের দাপটে। এর কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, নিউটাউন, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, বজবজ, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, রানাঘাট, শান্তিপুর, বাগুলা, মন্তেশ্বর এদিকগুলো মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া হালকা হালকা বৃষ্টি থাকবে এবং খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়েও হালকা হালকা বৃষ্টি থাকবে। তবে পূর্ব মেদিনীপুরে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা থাকবে না। এদিকে বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, মতিরহাট, ফিরোজগঞ্জে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ত্রিপুরার ওপরে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গে যদি দেখি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়িতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি দুপুর 2টো নাগাদ যদি যাই, 2টো নাগাদ দেখুন গেলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি এদিকে পুরুলিয়ার দিকটাতে বৃষ্টি বাড়বে, অর্থাৎ যেখানে বৃষ্টি ছিল না সেখানে 2টোর পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক জায়গাতে হবে। তারই সঙ্গে এখানে কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর, বোলপুর এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। একই সঙ্গে এখানে শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, কৃষ্ণনগর, নবদ্বীপ, হাবড়া, বনগাঁ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, পিংলা এদিকগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কিছুটা বাড়তে চলেছে। চিত্তরঞ্জন, আসানসোল হালকা মাঝারি বৃষ্টি চলবে। বিকেল 5টার সময় গেলে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, হুড়া, আসানসোল, বোলপুর, খাতড়া, চন্দ্রকোনা, কোতুলপুর, খড়গপুর এবং বালিচক সাইডে কিছুটা প্রভাব বাড়তে পারে। তো এরপরে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি তেমন একটা প্রভাব দুপুর 12টা, রাত্রি 12টা নাগাদ থাকবে না, কিন্তু এরপর 3 তারিখ রোববারে কিন্তু ভোর 4টে থেকে এই ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, খড়গ্রাম, বোরবান, গোকর্ণ, সাঁইথিয়া, মল্লারপুর, নলহাটি, সাগরদিঘি, মহেশপুর, শিকারিপাড়া, মুরারাই, জঙ্গিপুর এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে কিন্তু মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, দৌলতপুর, গাজল, নিয়ামতপুর, তারপর হচ্ছে মুতাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, পঞ্চবিবি সমেত লালবাড়ি, তরাইল হয়ে ইসলামপুর, এদিকগুলো ভারী বৃষ্টি হবে। তবে অতি ভারী বৃষ্টি হবে কিন্তু শিলিগুড়ির ওপরে, নকশালবাড়ি, শিলিগুড়ি এদিকগুলিতে 43-40 মিলিমিটার, কার্শিয়ংয়েও, কালিম্পংয়েও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, 43 40 মিলিমিটারের কাছাকাছি এই জায়গাগুলির সামনে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির ওপরেও। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখানে মহাদেবপুর, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, এদিকগুলোতেও গোরহাটের দিকেও অনেকটা বৃষ্টি হয়েছে, মেহেরপুর নিয়েও। দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার থাকবে ভোর 4টে নাগাদ, 6টা 7টা নাগাদ পরিষ্কার থাকবে। কিন্তু 12টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি রোববার 3 তারিখে আবারও ভারী বৃষ্টি আসবে। বিশেষ করে খড়দা, কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, ডানকুনি অর্থাৎ হাওড়া নিয়ে এবং হুগলি নিয়ে গোরধাপি, চন্দননগর, সিঙ্গুর, নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া, নিমতলা বাজার এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে দেখুন পূর্ব মেদিনীপুরে বালিচক, পিংলা, তমলুক, ময়না, সাবাং, সাতমাইল, মোহনপুর, দাঁতন, কন্টাই, খেজুরি হয়ে দক্ষিণ 24 পরগনা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিবাড়ি, ঝাড়খালি, কুমিরমারি, জয়নগর, বিষ্ণুপুর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, গোসাবা, কুমিরমারি, দয়াপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি, মাঝারি মানের বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এদিকগুলো নিয়ে কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং আসানসোল চিত্তরঞ্জনে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুবরাজপুর, শালতোড়া, কাশীপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকগুলিতেও কিন্তু মাঝারি মানের সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। আর বাদবাকি জায়গাগুলোতেও শিলিগুড়ি, উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি চলবেই, আর দক্ষিণবঙ্গে হালকা হালকা প্রভাব পড়বে। তো এরপর দুপুরে 1টা 2টোর পর থেকে দেখুন আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, বিশেষ করে কলকাতা বা নদিয়া, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব আমরা দেখতে পাচ্ছি এদিকে মেদিনীপুর নিয়ে, আর তারই সঙ্গে সঙ্গে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর নিয়ে তো বৃষ্টি চলবেই। তারই সঙ্গে দেখুন এখানে বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, খণ্ডঘোষ, কোতুলপুর, খাতড়া এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বেলদা, সাতমাইল, সাবাং, ময়না, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা এদিকগুলিতেও, গোয়ালতোড় দিকটাতেও, চন্দ্রকোনা দিকটাতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে অনেক জেলাতে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে গেলে দেখুন বিকেলবেলা বৃষ্টিটা চলতে চলতে রাত্রেবেলা গিয়ে পুরোটা কমে যাবে। কিন্তু 4 তারিখ যদি আমরা দেখি সোমবারেও বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে কিন্তু 12টার পর থেকে বাড়বে এবং বাড়তে বাড়তে দুপুর 2টোর পর থেকে আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে। চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কাটোয়া, দেবগ্রাম, মুড়াগাছা, নবদ্বীপ, করিমপুর, নওদা এদিকগুলিতে। তাই সঙ্গে বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গাতেও অনেকটা বৃষ্টি থাকবে। এখানে জঙ্গিপুর, মুরারাই, নলহাটিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, মিনাপুরেও অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, সিউড়ি, আহমেদপুর, তারপর হচ্ছে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, শালতোড়া, বেয়ালেত্তর, সোনামুখী, পত্রেশ্বর, জয়পুর, কোতুলপুর, রতনপুর এদিকগুলো মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মেমারি, দাসঘরা, ধনিয়াখালী, তারকেশ্বর, চাপাডাঙ্গা, ঘাটাল, খানাকুল এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে শালবনী, গোয়ালতোড়, সিমলা, বিনপুর, শিলদা, চাকুলিয়া, বাগেরগোড়া এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। কিন্তু এখানে খড়গপুর, মেদিনীপুর, বালি, পিংলা, বালিচক, সাবেং, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া, বজবজ, বিষ্ণুপুর, মহেশতলা, কলকাতার দক্ষিণভাগে এদিকগুলোতেও কিন্তু এবং পশ্চিমভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি জায়গাতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এখনও অবধি রয়েছে। এদিকে দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে ঢাকা সমেত উত্তর বাংলার প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে এবং ত্রিপুরার ওপরেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা সরাসরি দেখতে পারছি এবং অসম নিয়েও রয়েছে ব্যাপক প্রভাব। এবং এছাড়া ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, ছত্তিশগড় এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছি এবং চলবে, টানা চলবে। বিশেষ করে তো বৃষ্টি বাড়বে 4 তারিখ নাগাদ গিয়ে। 5 তারিখের কন্ডিশনটাও যদি দেখি আমরা, দেখুন 5 তারিখেও কিন্তু নতুন মাসে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই দেখা যাচ্ছে। নিম্নচাপ আগের থেকে অনেকটা শক্তি বাড়িয়েছে। দেখুন ব্যাপক বৃষ্টি রয়েছে 5 তারিখে প্রত্যেকটি জেলাতেই রয়েছে, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 তারিখেও। 6 তারিখের কন্ডিশন যদি দেখি বুধবারে, 6 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি এই মাসটাও কিন্তু গোটা মাসটাই কিন্তু নিম্নচাপে যাবে, এমনটাই কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি 6 তারিখের আপডেটেও। 7 তারিখেও যদি দেখি, 7 তারিখে তো আরও ভয়ঙ্কর হয়ে উঠছে নিম্নচাপ। তো বাংলাদেশে সবথেকে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। আর দক্ষিণ পশ্চিমবঙ্গে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও ভারী হতে পারে 8 তারিখেও। 8 তারিখেও বৃষ্টি রয়েছে। 9 তারিখের কন্ডিশন যদি দেখি, তো 9 তারিখে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে এবং 10 তারিখে গেলেও আমরা হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনাটাই দেখতে পারছি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট পুরো বাংলা সমেত ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলার আপডেট কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।